পরিণতি পেয়েছে প্রেম। সদ্য সাত পাকে বাঁধা পড়েছেন টলিপাড়ার অন্যতম চর্চিত জুটি rubel das ও শ্বেতা ভট্টাচার্য। রুবেল শ্বেতা এখন আর প্রেমিক প্রেমিকা নন, স্বামী স্ত্রী। এই লাভবার্ডের বিয়ে নিয়ে বেশ খুশি তাদের অনুরাগীরা। তবে শ্বেতা রুবেলের বিয়েতে সংবাদ মাধ্যম প্রবেশে না ছিল। তবে সোশ্যাল মিডিয়ার হাত ধরে বিয়ে ও রিসিপশনের নানান মুহূর্ত ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। গত উনিশে জানুয়ারি অর্থাৎ রবিবার সাত পাকে বাঁধা পড়েন শ্বেতা রুবেল। এরপর বিশ জানুয়ারি সোমবার স্বামীর হাত ধরে শ্বশুর বাড়িতে যান নববধূ শ্বেতা। সেই বারাসাতের বাড়িতে শ্বেতাকে বরণ করে ঘরে তোলার মুহূর্ত আগেই উঠে এসেছিল সোশ্যাল মিডিয়ায়। আর এবার সামনে এলো বরণের পর শ্বেতার শ্বশুর বাড়ির ঢোকার পরের অংশ, যেখানে দেখা যাচ্ছে শাশুড়ি মায়ের কোলে বসেছেন রুবেলের নতুন বউ। সেখানে দেখা যাচ্ছে কেউ একজন প্লেটে করে নতুন বউকে মিষ্টি সহ বেশ কিছু জিনিস খেতে দিয়েছেন। শ্বেতা সেখান থেকে একটু খাবার নিয়ে শাশুড়ি মাকে খাইয়ে দিতে গেলেন। রুবেলের মা অবশ্য শ্বেতার হাত থেকে একটু খাবার নিয়ে নিজেই সেটা মুখে দিলেন। পাশে বসে রুবেলের তখন নীরব দর্শক হওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না। এর আগে শ্বশুরবাড়িতে যাওয়ার আগে শ্বেতাকে আর পাঁচজন নববধূর মতোই নিজের বাড়ি ছেড়ে যাওয়ার দুঃখে কাঁদতে দেখা যায়। বিদায় বেলায় শ্বেতার মিষ্টি মুখেও স্পষ্ট ছিল ক্লান্তির ছাপ। শ্বেতা তার বাবা মায়ের একমাত্র সন্তান। খুব স্বাভাবিকভাবেই মেয়েকে বিদায় জানাতে গিয়ে কেঁদে কেটে অসুস্থ হয়ে পড়েন শ্বেতার মা। এ বিষয়টি অভিনেত্রীর খুড়তুতো দিদি তনুশ্রী নিজেই এক সংবাদ মাধ্যমকে জানিয়েছিলেন। তবে মেয়ে ভালো আছে জেনে এখন তিনি অনেকটাই স্বস্তিতে। প্রসঙ্গত, বিয়ের দিন শ্বেতা সেজেছিল চিরাচরিত বাঙালি বধূর সাজে। তার পরনে ছিল লাল বেনারসি, সঙ্গে সোনার গয়না। বৈদিক মতে বিয়ে সারেন তারা। দমদমের একটা হলে আয়োজিত হয়েছিল তাদের বিয়ের অনুষ্ঠান। সেখানে সেদিন উপস্থিত ছিলেন কোন গোপনে মন ভেসেছেন গোটা টিম। এই মুহূর্তে সেই ধারাবাহিকে শ্যামলীর চরিত্রে অভিনয় করছেন শ্বেতা। অন্যদিকে তাদের রিসিপশনের আয়োজন হয়েছিল বারাসাতে। যেহেতু রুবেল বারাসাতের ছেলে, তাই সেখানেই হয় অনুষ্ঠান। সেদিন সেখানে দেখা যায় নিমফুলের মধুর গোটা টিমকে। রিসিপশনে প্যাস্টেল শেডের লেহেঙ্গা পরেছিলেন শ্বেতা, আর রুবেল পরেছিলেন একই রঙের শেরওয়ানি।